আমাদের তাঁতিপাড়ার বড়কালীতলায় 4 দিন ধরে যে কীর্তন হলো, সেই কীর্তনের শেষের দিন অর্থাৎ ধুলোটের দিন প্রায় 5800 মানুষকে প্রসাদ খাওয়ানো হলো এবং খুব ভালোভাবেই খাওয়ানো হলো। কোনো রকম খাবারের ঘাটতি বলো, কম পড়ে যাওয়া, কোনো কিচ্ছু হয়নি। বেশ সুষ্ঠুভাবে ভালোভাবে সম্পন্ন হয়েছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এই 4 দিন আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং ভালোভাবে সুসম্পন্ন করার জন্য।
কি করবি? পায়েস। দাঁড়া, কেন তোমার আসে নাই? তোমার আসে নাই? হ্যালো, আপনার মেঘ মেঘ করছে ওয়েদার। কখন এলো? দেখতে পেলাম না।
কালী মন্দিরের সামনে সবজি বালতি নিয়ে চলে এসো।
খাইনি।
যারা সবজি দিচ্ছ কালী মন্দিরের সামনে সবজি বালতি নিয়ে চলে এসো। বলছি
চলে না সন্ধ্যে আসি, সন্ধ্যে
দাস, তুমি ওখান থেকে সবজি বালতিগুলো দিয়ে পাঠাও।
কথাই বলতে পারছি।
জন্য আমরা বড়কালীতলা কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা 4 দিন ধরে যে কীর্তন গান শুনেছেন, আমাদের অনুষ্ঠান সুষ্ঠুভাবে হয়েছে, সেই জন্য সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং সন্ধ্যায় গোধূলি লগ্নে পরিক্রমা হবে, আপনারা সকলে সেখানে অংশগ্রহণ করবেন এবং আমাদের এই অনুষ্ঠানকে সফল করবেন, আমরা এই আশা রাখি। আপনাদের সকলের কাছে আমরা আন্তরিকভাবে বড় কালীতলা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
হুম। খাও না তুমি? তুমি খাও না?
ও নিজেরই, আমার লয়। আমার তো গায়ে গায়ে দেয়, ধরো মুখে গোটা এখন মনে আমি টেনছি আর ও চোখে ঢুকে গেলে জ্বালা করছে ধরো।
কোনটা খাওয়াবি বল? কোনটা খাওয়াবি বল?
এটা হচ্ছে অরবিন্দ দে, এই গ্রিন কালার যে ড্রেস পরে আছে ওর দোকান। মোড়ল আর ও দুজন পাশাপাশি দাঁড়িয়ে আছে। তো ওরা দুজনে করেছে আইসক্রিমের দোকান। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়ি, ইভেন যে কোনো অনুষ্ঠানেই তোমরা পেয়ে যাবে এদেরকে আইসক্রিমের অর্ডারের জন্য। তো তোমরা অর্ডার করতে পারো। ইভেন এর মোমোর দোকানও আছে, হাততলাতে করে মোমোর দোকানটা, খুব ভালো মোমো করে। যদিও আমি খেয়ে দেখিনি কখনো, তো শুনেছি ভালোই করে। তো তোমরা একবার টেস্ট করে দেখতে পারো এসে যে কেমন করে। আশা করছি ভালোই করে, সবাই যখন বলছে ভালো করে তখন ভালোই করে। তো তোমরা টেস্ট করে দেখতে পারো। তাঁতিপাড়ার হাটতলার সুপার মার্কেটে বসে, রোজ বিকাল থেকে বসে। যাদের খাওয়ার ইচ্ছা আছে তো তারা যেতে পারো, টেস্ট করে দেখতে পারো।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও। এটা হচ্ছে আমার আর একটা বেটা।
সকলকে একটা কথা বলে রাখি, সবাই হয়তো ভাবছো যে আমি আজকে ধুলোটের দিন এত মানুষ আছে, লোক আছে, তাও আমি এই ড্রেসটা পরে কেন বেরিয়েছি। তো প্রথমেই বলে রাখি, ধুলোটের আগের দিন থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ। তো শরীর খারাপ বলতে বমি আর পায়খানা, জলের মতো পায়খানা, স্টুল ওয়াটার। তো যেহেতু এরকম শরীর খারাপ, মানে আমি সারাদিনটাই শুয়ে উঠিনি পর্যন্ত, সন্ধেবেলায় একটু উঠলাম, ভিডিওটা করতে হবে যেহেতু সেই জন্য উঠলাম। তো আবার যদি পায়খানা লেগে যায়, পেট কনকন করে, সেই জন্য আমি আবার শাড়ি পরবো, শাড়ি পরে খুলি, ওটা প্রচণ্ড হ্যাপা, আর অতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরবে না। তো সেই জন্য আমি এই ড্রেসটা পরেই বেরিয়ে গেছি। তো সকলে যারা ভাবছো খারাপ, তো তাদেরকে আমি বলে রাখলাম কথাটা।